চলো কফি হাউসে নিয়ে যাই। সবাই কফি হাউসের সামনে আড্ডা করতেছে এবং ভিতরে যাচ্ছে অনেকে। এই যে এসে গেলাম কফি হাউস। ওয়াও, অনেক সুন্দর একটি দৃশ্য। বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে এই কফি হাউস। চলো ভিতরে যাওয়া যাক, ভিতরের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। অনেক আগে এসেছিলাম, বন্যার সময় এসেছিলাম অনেক আগে। সে সময় সব কিছু নষ্ট হয়ে গেছিলো, বন্যার পানির নিচে ডুবে গেছিলো। এই কফি হাউস আবার নতুন করে চালু হয়েছে, দেখা যাচ্ছে সব কিছু নতুন। চলো ভিতরে যাওয়া যাক, ভিতরে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি, সাথে থাকবা। প্রিয় বন্ধুরা, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই দেখো সবাই নৌকা নৌকায় উঠতেছে নদীতে ঘোরার জন্য। তোমাদেরকে দেখাচ্ছি কফি হাউসের ভিতরে। এই দেখো এদিক দিয়ে সবাই নৌকা তোটে নদীতে ঘোরার জন্য, নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য। দেখতে পাচ্ছ খাবার ব্যবস্থা আছে, সবাই শিশুদেরকে নিয়ে আসে, ছোট বড় সবাই আসে। এখানে সুন্দর পরিবেশ। বন্ধুরা দেখতে পাচ্ছ, ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। এই দেখো সূর্যের আলো নদীতে পড়েছে, খুবই সুন্দর একটি দৃশ্য। সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লার সৌন্দর্য তোমাদের মাঝে তুলে।